আওয়ামী লীগের রাজনৈতিকভাবে এখনো প্রাসঙ্গিক আরো কারণে। আওয়ামী লীগ একটা ঐতিহাসিক একটা ভূমিকা আছে বাংলাদেশের জন্মের পেছনে, এই রাজনৈতিক দলটার বিশেষ ভূমিকা আছে। সো আমি যদি কালকে মনে করি যে এটাকে আমি ফেলে দেব, আওয়ামী লীগ দীর্ঘদিন এই দেশ শাসন করেছে, তার শাসনে যেমন দুর্নাম আছে, তার শাসনে অনেক উন্নয়নও আছে, তার শাসন আমলে অনেক ভালো ভালো কিছু আছে, এই সংবিধান থেকে শুরু করে বহু কিছু এই রাষ্ট্র তাদের আমলেই হয়েছিল, সবকিছু তৈরি হয়েছিল, সেগুলোকে আমরা অস্বীকার করতে পারবো না। সবচেয়ে বড় যে বিষয়টা আমার কাছে মনে হয় যে বিকল্প শক্তি, আওয়ামী লীগ নাই ঠিক আছে, তাহলে বিকল্প শক্তি কে? এই গত এক বছরে তো আমাদের রাজনৈতিক দলগুলো যে কটা এখন মার্কেটে আছে, এরা একটাও প্রমাণ দিতে পারে নাই জনগণকে আওয়ামী লীগ যদি না থাকে এরাই আমাদের জন্য সূর্য সন্তান, এরাই আমাদের জন্য সূর্যের প্রতীক হিসাবে দেশটাকে এগিয়ে নিতে পারবে, এরা চাঁদাবাজি করে না, এরা রাহাজানি করে না, এরা সন্ত্রাস করে না, এরা মানবিক এবং এরা ভিন্ন মতকে সহ্য করে। শেখ হাসিনা গুম খুম যেগুলো করেছিল তার বিরুদ্ধে যে অভিযোগ, এরা সেগুলো না, এরা সব সহি, এরা ভিন্ন মতকে ইয়ে করতে দেয়, এরা রিক্সাওয়ালাকেও জয় বাংলা বলে পিটায় না। 32 নম্বরে কেউ যদি ব্যক্তিগতভাবে ফুল দিতে যায় সেটাতে এদের মাথা ব্যথা নাই, এরা একটা মানবিক সরকার হিসাবে থাকতে চায়। এই যে জিনিসগুলো যদি তারা যখন বিরোধী দল, ওই ধরনের একটা বিরোধী দলের অনুপস্থিতি, তখন কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো আসে এবং নতুন প্রজন্মের কাছে কিন্তু নেতৃত্ব এবং আত্মসমালোচনা আর গণ আস্থার যে সংকট, যে সেটা যারা এক বছর আগে যেইভাবে দেখেছিল সেইভাবে তারা যে হতাশার দিকে যাচ্ছে, সেই সব কারণেও আমি বলতেছি যে এই এদের আগামীতে বা এই সরকার বা আগামীতে যারা আসবে তাদের ব্যর্থতা যত বেশি হবে আওয়ামী লীগ তত বেশি প্রাসঙ্গিক হয়ে যাবে। আবার আওয়ামী লীগকে এখন আলোচনার বাইরে রেখেছেন আপনারা এই জন্য যে তারা পতিত, তাদের সাথে আপনারা কথা বলবেন না। কিন্তু যে সমস্ত জিনিসগুলো আওয়ামী লীগের স্বার্থের বিরুদ্ধে যাবে, আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে বা ক্ষমতা আসার সুযোগ পায় এই রাজনৈতিক দুর্বলতার সূত্র ধরে, তাহলে তারা সেগুলো তো রাখবে না। আওয়ামী লীগ আসবে কি আসবে না সে নিয়েও একটা বিরাট কোয়েশ্চেন। আমাদেরকেও অনেকে কোয়েশ্চেন করে আপনারা আওয়ামী লীগের কথা বলেন কেন, আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে তো আওয়ামী লীগকে আমরা অস্বীকার করতে পারবো না। সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে, কিন্তু আওয়ামী লীগের যারা করে তাদেরকে তো এই দেশ থেকে তাড়িয়ে দিতে পারে নাই, তারা আছে। সো তারা যখন এক্সিস্ট করছে তাহলে তারা আগামীতে কিভাবে আসবে সেটা নিয়ে কোয়েশ্চেন হতে পারে। আওয়ামী লীগ যেই শাসন করে গেছে গত 16 বছর, সেই ফরম্যাটে যদি আবার এখানে ক্ষমতা আসে সেক্ষেত্রে তো আমার নিজেরও আপত্তি আছে, অনেকের আপত্তি আছে। বাট আওয়ামী লীগ তাহলে যদি আসতে হয় বাংলাদেশের রাজনীতিতে তাহলে কিভাবে আসবে? যারা এই সমস্ত আইন প্রণয়ন করছেন, জুলাই সনদ করছেন, তাদেরকেও এটা চিন্তা করতে হবে যে এই দিন শেষ না, এই দিনের পরে আরো দিন আছে। কে জানতো এই যে ইলেকশন হচ্ছে, মনে করেন ইলেকশন করতেছেন, আপনি একতরফা এখন ইলেকশন করবেন, যেটা 14-তে হয়েছিল, 18 তো অলমোস্ট ফাউল একটা ইলেকশন ছিল, 24-এ গিয়েও একটা একদলীয় ইলেকশন হয়েছে। সো এই ইলেকশন যারা করেছিল, যেই ইলেকশন কমিশনারগুলো ছিল, চিফ ইলেকশন কমিশন ছিল, তাদের আজকে পরিণতি কি? সো আজকে যারা ইলেকশন করছে তারাও তো এটা চিন্তা করবে। আমার কিন্তু আওয়ামী লীগ ওনার কাছে প্রাসঙ্গিক মনে হচ্ছে না। আমার কাছে আপনিও বললেন যে কি কারণে তারা প্রাসঙ্গিক, আমার কাছে তাদেরকে প্রাসঙ্গিক মনে হয়। আওয়ামী লীগ কি কি অপরাধ করেছে সেই জন্য আওয়ামী লীগকে একটা রাজনৈতিক দল হিসাবে আমরা দিতেই পারি না, আসতেই পারি না, সেটা ওনার অভিমত। আর আওয়ামী লীগ কি কি খারাপ করেছে সেটার পক্ষে সাফাই গাওয়ার জন্য ওবায়দুল কাদের বা তাদের নেতৃত্ব এটা যাবে। আমার ব্যক্তিগতভাবে আমার তো কোনো এখানে কথা বলার কিছু নেই আওয়ামী লীগের বিরুদ্ধে যদি কেউ বলে কিছু। আমি যেটা বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ কেন প্রাসঙ্গিক আমাদের রাজনীতিতে? প্রাসঙ্গিক এই জন্য যে ডক্টর ইউনূসের সরকার যখন এসেছে, তার মানে আওয়ামী লীগকে সরিয়ে এসেছে, রাজনৈতিক একটা পরিবর্তন বড় ধরনের ইয়েতে তারা একটা পরাজিত শক্তি। কিন্তু এই ক্ষমতার বাইরে থেকেও তারা এখন দেখাচ্ছে যে শেখ হাসিনার এক প্রকার সমর্থক, আবার শেখ হাসিনার বিরোধী দল সমান মাত্রায় আছে। কোনোভাবেই উনি যদি বলেন যে না আমি দেখছি না সেটা, তাহলে ওনার দৃষ্টিতে সেটা পড়ছে না, তাহলে সোশ্যাল মিডিয়া দেখছেন না, উনি মানুষের সঙ্গে মিশছেন না, উনি টেলিভিশনে টকশো করে আমরা বেড়াচ্ছি, শুধু সাধারণ মানুষের সাথে আমাদের কথা নাই, বাজারে যাচ্ছি না আমরা, বাজারের লোকদের মতামত কি আমরা সেটা দেখি। উনি হয়তো বলবেন যে আপনি এক দৃষ্টিতে দেখছেন, হয়তো হতে পারে ওনার মতে, কিন্তু আমি যেভাবে দেখি যে মানুষ সন্তুষ্ট না, মানুষ আওয়ামী লীগকে একেবারে বিসর্জন দিয়ে এদেরকে নিচে আওয়ামী লীগের নাম নিশানা মুছে দিতে চাচ্ছি।
সেটা কি সাধারণ মানুষের কথা বলছেন?
আমি সাধারণ মানুষের কথা বলছি, তাদের সে ধরনের মেন্টালিটি নাই। আর আবার এই পরবর্তী সরকার যদি অনেক ভালো করে তাহলে আসবে না। আপনি আরেকটা প্রশ্ন তুলছেন যে আওয়ামী লীগ এত কেন থাকতে পারবে না, কারণ হচ্ছে তাদের অ্যাট্রোসিটি ছিল এই যে 24-এ, তো অ্যাট্রোসিটির দিক থেকে তো জামাতে ইসলামের অ্যাট্রোসিটি কম ছিল না, সেই রাজনৈতিক দল কি এখন নাই? তারাও তো আছে। উনি আওয়ামী লীগের লোকজনকে ইলেকশন করার জন্য পরামর্শ দিচ্ছেন যে তারা যেহেতু সহি লোক যারা আছে তারা স্বতন্ত্র ইলেকশন করবে, কিন্তু ভিন্ন নামে একটা রাজনীতি করবে।
স্বতন্ত্র নির্বাচন করার বাস্তবতা আছে কিনা?
স্বতন্ত্র নির্বাচনের বাস্তবতা নাই, কারণ আওয়ামী লীগ বললেই তো পিটাচ্ছে। এখন আওয়ামী লীগের পক্ষে কথা যায় বলেই তো আবার ট্যাগ দিচ্ছে যে বোধহয় আওয়ামী লীগ হয়ে গেছে। তো যে আমাদের কথা বললে যখন ট্যাগ দেওয়া হচ্ছে, যারা আবার আওয়ামী লীগ সত্যিকার অর্থে করে, রাজনীতির সাথেই জড়িত আছে, তারা কিভাবে কথা বলবে? আওয়ামী লীগ তো পরিচয় পেলে আপনি গ্রেপ্তার করতেছে। আওয়ামী লীগের সংসদ সদস্য যারা আছে, অন্যায় করুক আর না করুক, ইলেকশন করছে, সেজন্য অনেক লোক এখন জেলে আছে। সো আমি বলছি যে উনি পরামর্শ দিয়েছিলেন যে এরা নতুন একটা নতুন নামই দল করতে পারে। জামাতে ইসলামকে কি আমরা আজকে 54 বছরও পেরেছি নতুন একটা দলের নাম দিয়ে আসতে? তারা তো সেই জামাতে ইসলামই রেখেছে যেই ৭১ সালে।
আমি জামাত সমর্থন করছি না, ভুল করছেন। জামাতের রাজনীতির অধিকার নিয়ে আমারও প্রশ্ন আছে, এটা নিয়ে আমার সাথে আমার দ্বিমত নাই।
না না, আমি সমর্থনের কথা বলছি না, আমি বলছি যে ওরাও সেই দলটা চেঞ্জ করে নাই।
আমি একদম জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা একদম একদম ওদের অপরাধ আরো অনেক বেশি বড়, আমি আপনার সাথে একমত, আমি একমত।
আমি আপনার সমর্থন নিয়ে কথা বলছি না। সো ওরা ওইটা আমি বাস্তবতা বলতেছি, আমরা 54 বছরেও সেটা পারিনি, তাহলে আমরা এই এক বছর পরে কিভাবে বলতে পারি যে আওয়ামী লীগ তার নাম চেঞ্জ করে অন্যভাবে আসবে?
ধন্যবাদ জানাচ্ছি আনিস আলমকে। ডক্টর জাহিদুর রহমান, ঠিক এই প্রশ্নটি আমি আপনার কাছে রাখতে চাই যে যখন আমরা আসলে আইনের কথা বলছি কিংবা অধিকারের কথা বলছি, তখন আসলে বাস্তবতার নিরিখে সেটি আমরা বিবেচনা করছি কি?
আসবে না। আওয়ামী লীগ যদি আসে নিজ নামেই আসবে।
যখন আসলে শোক পালনে আমরা দেখেছি যে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে, নানামুখী তৎপরতা দেখেছি, একজন রিক্সা চালক ফুল দিতে গিয়ে কিন্তু গণপিটুনির শিকার হয়েছেন 32 নম্বরে, নিশ্চয়ই আপনি অবগত আছেন।
তার ভিতরে অত্যন্ত ভয়ঙ্কর একটা মামলা হয়েছে, ফালতু একটা মামলাও হয়েছে। হ্যাঁ, আমি খেয়াল করেছি এবং আমি এটা নিয়ে বহু জায়গায় টকশোতে আমার নিজস্ব চ্যানেলে এটার বিরুদ্ধে কন্ডেম করেছি। আমি শুরুতে একটা কথা বলেছি, কিন্তু আমি আবারও বলতে চাই, একটা স্টেট বুঝতে হবে আমাদের। 15ই আগস্টে শোক প্রকাশ বা ফুল দেয়া কি ক্রিমিনালাইজ করেছি আমরা? আমরা কোনো আইনে কি বলেছি এটা অপরাধ? বলি নাই তো। তো তাহলে আমরা এটা কিভাবে বাধা দেই? এবং শুধু সেটা না, তাকে হত্যা চেষ্টা মামলায় পুলিশ তো করলোই, আদালতের সামনে বললো এবং একজন বিচারক এটা কনভিন্সড হয়ে তাকে জেলে পাঠালেন। এরপর আপনি শোরগোল হওয়ার কারণে জামিন দিলেন। একটা বিচারক কনভিন্সড হয়েছে 2 মাস না কত মাস আগের এইটা কি কি যেন ওই সময় হয়েছে, সেটার জন্য উনি অ্যাকিউজড। এগুলো অত্যন্ত, আমি এটাকে ইত্রামি শব্দটা ব্যবহার করেছি আমার একটা, আমি এখানেও করে ফেললাম পার্সোনালি। এগুলো প্রত্যেকটাই আসলে এই সংকটগুলো তৈরি করে।
যেহেতু
নোয়াখালীতে একটা মিলাদ মাহফিল হচ্ছিল একদম একটা স্মৃতি ফাউন্ডেশনের নামে এই 15ই আগস্টে, ওখান থেকে ইমাম মুয়াজ্জিন এবং কয়েকজনকে ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে, খিচুড়ি চুরি করে নিয়ে গেছে।
এগুলো
এবং অতি উৎসাহিত হয়ে আমরা দেখলাম যে 32 নম্বরে গানের তালে তালে নাগিন ড্যান্সও করা হলো। এগুলোকে আসলে উৎসাহ দিচ্ছে কারা?
খুব খুব খুব।